জয় গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমস্কার, আমি আজ এক শিক্ষণীয় গল্প নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, গুপ্তধনের সংকেত গল্পটি আজ আমি শোনাব। অবস্থাপন্ন ঘরের এক ছেলে কুপথে গিয়ে বাপ ঠাকুরদার সব সম্পত্তি নষ্ট করে দিল। শেষে তার খাবার জোটানো দায় হলো, দেনার দায়ে চুল বিকিয়ে যাওয়ার উপক্রম হলো, আর পাওনাদারদের গঞ্জনা অত্যাচার তার জীবন অতিষ্ঠ করে তুলল। বাঁচবার কোনো উপায় সে খুঁজে পেল না। এখন সে কি করবে, কেমন করে এ পরিস্থিতি থেকে উদ্ধার পাবে, এই হলো তার একমাত্র চিন্তা। সে জনে জনে জিজ্ঞাসা করে বলতে লাগলো, ভাই কি করে আমি উদ্ধার পাবো তোমরা বলে দাও। নানান জনে নানান রকম উপদেশ দিতে লাগলো। কেউ বলল রোজগার করো, কেউ বলল ব্যবসা করো, কেউ বলল ঈশ্বরকে ডাকো, কেউ বলল যোগ ধ্যান করো। কিন্তু কোনো কথাই তারপর মনে ধরল না। একদিন মনে মনে তিনি ভাবলেন, বাপ ঠাকুরদা তো মস্ত ধনী ছিলেন, তাদের খাতাপত্রগুলো একটু ভালো করে উল্টে দেখতে হবে। খাতায় যদি দেখা যায় কারুর কাছ থেকে কিছু পাওনা আছে, তাহলে সেই টাকা আদায় করে কিছুদিন খাওয়া পড়ার কষ্ট থেকে রেহাই পাওয়া যাবে। খাতাপত্র পরীক্ষা করতে গিয়ে দেখতে পেল এক জায়গায় লেখা রয়েছে, অমুক জায়গায় এক শিব মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে, সেই শিব মন্দিরের চূড়ায় বহু ধনরত্ন গাঁথা আছে। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে দিবা দ্বীপ্রহরে সেখানে খুঁড়লে সেই গুপ্তধন পাবে। এই কথাটি বাপ ঠাকুরদার খাতায় লেখা ছিল। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে এসে মন্দিরের চূড়া ভেঙে ফেলল। কোথায় গুপ্তধন, ধনরত্নের চিহ্ন মাত্র মিলল না। যুবক ভাবতে লাগলো, বাপ ঠাকুরদা তবে মিথ্যেবাদী, মিথ্যে কথাই লেখা রয়েছে। খাতায় এমন লিখে রেখেছে, অথচ ধনরত্নর কোনো সন্দেহ নেই। গুপ্তধন তো মিললই না, অনর্থক মন্দিরটা আমি ভেঙে নষ্ট করলাম। এই ভাবতে ভাবতে দারুণ হতাশায় তার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। এমন সময় এক সাধু ব্যক্তি সেখান দিয়ে যাচ্ছিলেন। যুবককে কাঁদতে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, বাছা তুমি কাঁদছ কেন, কি হয়েছে তোমার? যুবক বলল, বাবা, আমার বাপ ঠাকুরদার খাতায় লেখা আছে এই যে মন্দিরের চূড়ায় গুপ্তধন গাঁথা আছে, তাই দেখে আমি মন্দিরের চূড়াটা ভেঙে ফেললাম, কিন্তু ধনরত্ন পেলাম না। বাবা, আমি বড়ই গরিব, অনেক দেনা করেছি, পাওনাদারদের লাথি ঝাঁটা আর সহ্য করতে পারছি না, কিসে আমার উদ্ধার হবে আপনি বলে দিন। সাধু বললেন, বাছা কেঁদো না, গুপ্তধন তুমি ঠিকই পাবে।
এখন তুমি তার সন্ধান পাওনি, তবে পরে সেই ধন লাভ তুমি অবশ্যই করবে। যাই হোক, যা হবার তা হয়েছে। এখন তুমি এক কাজ করো দেখি, আমি তোমার কাছে কিছু টাকা পয়সা থাকলে এই মন্দিরের চূড়াটি তুমি আবার যেমন ছিল তেমন গেঁথে তোলো। সময় হলে তুমি অবশ্যই তোমার বাপ ঠাকুরদার কথার মর্ম বুঝতে পারবে। বলতে বলতে বছর ঘুরে গেল। কার্তিক পূর্ণিমা তিথিতে দিবা দ্বীপ্রহরের সময় আবার সেই সাধু ব্যক্তি উপস্থিত হলেন। যুবককে বললেন, বাছা, বুঝতে পেরেছ এতদিনে তোমার বাপ ঠাকুরদার খাতায় যেটা লেখা ছিল তার অর্থ? যুবক বলল, না। খাতায় লেখা আছে শিব মন্দিরের চূড়ায় বহু ধনরত্ন গাথা, কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে দিবা দ্বীপ্রহরে খুঁড়লে গুপ্তধন পাবো। সাধু তখন হাসতে হাসতে বললেন, বৎস, খাতায় সব ঠিকই লেখা আছে। মন্দিরের চূড়াটি যেইখানটায় পড়েছে সেই জায়গাটা তুমি খোঁড়ো দেখি, সেখানকার মাটি খোঁড়ো, তবেই তুমি গুপ্তধন পাবে। আমাদের জীবনেও ব্যাস বশিষ্ঠাদি ঋষিরা হলেন আমাদের বাপ ঠাকুরদা। আমাদের কল্যাণের জন্য শাস্ত্ররূপী গ্রন্থের পাতায় পাতায় তারা আত্মধনের সন্ধান দিয়ে গেছেন। কিন্তু সেই শাস্ত্রের মর্ম বোঝা সহজসাধ্য নয়। যেমন ওই যুবক তার বাপ ঠাকুরদার কথা মর্ম বুঝতে না পেরে মন্দিরের চূড়াটিই ভেঙে ফেলেছিল। মন্দিরের চূড়ার ছায়া যেখানে পড়েছিল সেখানটা খোঁড়েনি। তেমন আমরাও শাস্ত্রের কথা কিচ্ছু বুঝতে পারি না। একমাত্র সাধুরাই যথার্থ তাৎপর্য উপলব্ধি করতে পারেন। ভাগ্য যদি প্রসন্ন হয় তাহলে আমাদের সদ্গুরু মিলে যায়। গুরু সেই শাস্ত্রবাক্যই বলবেন, কিন্তু সঙ্গে সঙ্গে তিনি সেই শাস্ত্রের মর্ম উপলব্ধির কৌশলটিও বলে দেবেন। শাস্ত্র হলো সমুদ্রের মতো, গুরু হলেন সূর্য। সমুদ্রের জল নোনা বলে তা পান করা যায় না। সূর্য সমুদ্রের জল আকর্ষণ করে নেয়, তারপর যখন সেই জল বৃষ্টি হয়ে ঝরতে থাকে তখনই তা সুস্বাদু হয় এবং তা পান করলে আমাদের তৃষ্ণা মেটে। ঠিক তেমনিভাবে একমাত্র শ্রী গুরুর মুখনিসৃত শাস্ত্র বাণী ভক্তকে কল্যাণের পথে এগিয়ে নিয়ে যায়। শাস্ত্রও তাই গুরুবাক্য শোনার উপদেশ দিচ্ছে, বারবার নির্দেশ দিচ্ছে গুরুবাক্যের মহিমা কি সেটা বোঝার। আমাদের গুরুজন এবং সদ্গুরু, সে যেমনই গুরু হোক, আমাদের জীবনে যারা আমাদের থেকে বড় সম্মানীয় ব্যক্তি আমাদেরকে যা বলে তাই আমাদের শোনা উচিত।
গোপন তত্ত্ব, শাস্ত্র বাক্য বোঝা সবার পক্ষে সহজসাধ্য নয়, তার জন্য যথেষ্ট জ্ঞানের প্রয়োজন। আর এই জ্ঞান আমরা কোথা থেকে পাই? আমরা এই জ্ঞান পাই গুরুজনদের থেকে, সৎগুরুর থেকে, সৎসঙ্গ থেকে। আমাদের সব সময় সৎসঙ্গ করা উচিত। ধন্যবাদ। জয় গুরু।